সালামুন আলাইকুম। আমাদের প্রচলিত ঘরানার আলেমগণ যদি মাঠে ময়দানে কথা না বলতেন, করে থাকতেন, তাহলে আমরা হয়তো বুঝতেই পারতাম না এই আলেমগণ কি সত্যি আলেম নাকি জালেম নাকি অন্য কিছু। আমরা তো এই দীর্ঘদিন ধরে তাদেরকে আলেম হিসাবে ধারণা করে আসছি, মনে করেছি যে তারা হয়তো কোরআন জানে, কোরআন বুঝে এবং কোরআনের সত্য কাহিনীর ভিত্তিতে তারা তাদের জীবন পরিচালনা করছেন এবং সাধারণ মানুষকেও সেভাবে জীবন পরিচালনা করার জন্য উদ্বুদ্ধ করবেন। এইটাই ছিল সাধারণ মানুষের বদ্ধমূল ধারণা। আর এভাবেই সাধারণ মানুষ নিজেরা কোরআন অধ্যয়ন ও গবেষণা না করে তাদের কাছে বর্গা দেওয়ার মতো দিয়েছিল যে তারা আমাদেরকে কোরআন পড়ে জানাবে, বুঝাবে, শোনাবে এবং সত্য কথা না আল্লাহ যা আমাদেরকে জানাতে চেয়েছেন, আল্লাহ আমাদেরকে যা শিক্ষা দিতেছেন তা আমরা সরাসরি আরবি না জানার কারণে এই আলেম সমাজ থেকে শিখব, জানবো এবং বুঝবো এবং সেভাবে আমরা জীবন পরিচালনা করব। আর এর মধ্যে সাধারণ মানুষ আসলে কোরআন নিয়ে গবেষণা করেনি, চিন্তা করেনি, আর এইটা চিন্তা গবেষণা করতে হবে এইরকম ধারণাও তাদের মধ্যে জন্মায়নি, অথবা ইতিমধ্যে বা ইতিপূর্বে যদি বলি আমাদের আলেম সমাজের মধ্যেও এরকম কোনো প্রেরণা আমরা দেখিনি যে সাধারণ মানুষকে কোরআন জানা ও বোঝার ব্যাপারে চরমভাবে উদ্বুদ্ধ করেছেন, এটা দেখিনি। বরং তারা যাতে না জানে, অজ্ঞমূর্খ থাকে, সেই রকম অবস্থায় রেখেই অন্ধদের মাঝে চশমা বিক্রি করার মতোই আমাদের আলেম সমাজ সাধারণ মানুষ থেকে শুধু আর্থিক বেনিফিট নেওয়ার চেষ্টা করছেন, এভাবেই তাদেরকে লুটে পুটে খাওয়ার চেষ্টা করছেন। তখনই দেখা গেল তাদের মধ্যে এই একটু দুশ্চিন্তার ভাব দেখা যাচ্ছে যে যদি জামাতে ইসলামের মতো একটি দল ক্ষমতায় চলে আসে বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে এই আলেম সমাজের এই ধর্ম ব্যবসায় ভাটা পড়বে, তারা আর সাধারণ মানুষকে উল্টাপাল্টা বুঝিয়ে এভাবে আর খাওয়াতে পারবে না। যেমনটি হয়েছিল সারা বাংলাদেশে, আমরা যদি ধরে নেই যে প্রায় 4,50,000 মসজিদ আছে, এই মসজিদের যারা খতিব আছেন তারা যেভাবে বা ইমাম আছেন তারা যেভাবে মানুষকে বিভিন্নভাবে বয়ান করছেন বিভিন্ন কিচ্ছা কাহিনী এবং কোরআন ছাড়া অন্য যত কিছু হাদিস থেকে শুরু করে কিচ্ছা কাহিনী থেকে শুরু করে সব কিছু বোঝানোর চেষ্টা করছেন। সাধারণ মানুষ সবদিতে এক কান দিয়ে ঢুকছে আর এক কান দিয়ে বের হচ্ছে, তারা কিছু বোঝে নেই, কারণ তারা কোরআন জানে না, প্রতিবাদও করতে পারে নাই। আবার সবচেয়ে বড় সমস্যা হয়েছে এই মসজিদগুলোর যারা কমিটি প্রধান ছিল, কমিটিতে যারা ছিল তারা নিজেরা কেউই অলমোস্ট কোরআন জানে না। বিধায় ইমাম সাহেব ধর্মের ব্যাপারে অথবা ইমানের ব্যাপারে যা বলেছেন তাই কমিটিও মেনে নিয়েছে, কারণ কমিটি প্রতিরোধ করার মতো, প্রতিবাদ করার মতো কমিটির কাছে কোনোই অস্ত্র বা হাতিয়ার বা জ্ঞান বোধ কিছুই ছিল না বা নাই, এখনও নাই। এখন এটা হয়েছে কমিটি সভাপতি দলগতভাবে তারা ক্ষমতার জোরে মসজিদের কমিটি প্রধান হয়েছে, সভাপতি হয়েছে, সেক্রেটারি হয়েছে। যে দল তখন ক্ষমতায় ছিল তারাই হয়েছে। যেমন ইতিপূর্বে ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ দলের লোকজন কমিটি প্রধান ছিল, তারা কমিটি চালিয়েছে এবং তাদেরকে ভুলভাল বুঝিয়ে যেভাবে হোক ইমাম সাহেবরা ফায়দা লোটার চেষ্টা করেছেন। আবার এখন দেখা যায় আওয়ামী লীগ চলে যাওয়ার পরে অঘোষিতভাবে বিএনপির কিছু লোকজনও সেভাবে মসজিদ কমিটি দখল করার চেষ্টা করছেন, পায়তারা করেছেন। ফলে তারা সে সুবিধাও হয়তো কিছুটা ভোগ করতে পারবে, কারণ বিএনপির লোকজন অ্যাকচুয়ালি কোরআন থেকে জানেও না, বোঝেও না, বোঝার চেষ্টাও করে না। কিন্তু যখনই দেখাচ্ছে জামাতের মতো একটি সংগঠন, এই দল ক্ষমতায় আসতেই পারে, তখনই তাদের চান্দিনা গরম হয়ে গেল। তখনই তারা চিন্তা করলো জামাত কীভাবে ক্ষমতায় না আসতে পারে, সেই জন্য আমরা কওমি ঘরানার, দেওবন্দ ঘরানার হিফজ অথবা যারা অ্যাকচুয়ালি যুগের জ্ঞানের আলোকে কোরআন ঠিক মতো বুঝতে পারেনি, তারা এই ঘরানার মোর্চার কিছু লোকজন এমনভাবে বক্তৃতা দেওয়া শুরু করছে মাঠে ময়দানে, তাদের আর এখন ওয়াজ নাই, তারাই হলো নির্বাচনী প্রচারের বদলে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তারা চিন্তা করছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, জামাত ভিন্ন অন্য যে দল আসুক, তাহলে তাদের ধর্ম ব্যবসা ভালো চলবে, ভালো করতে পারবে, তাতে আর কেউ বাধা দিতে পারবে না। সুতরাং জামাত ঠেকাও জামাত ঠেকাও নামে একটি স্লোগান তৈরি হয়ে যাচ্ছে মার্কেটে। ইতিপূর্বে এই 54 বছর ধরে ঠিক যা দেখছি সেটা হলো জামাত যুদ্ধ অপরাধী, যুদ্ধ অপরাধী, যুদ্ধ অপরাধী বলে বলা হয়েছে। একটা পর্যায়ে জামাত রাজাকার, জামাত রাজাকার বলে মুখে ফেনা তুলে ফেলছিল। তখন এই সমস্ত মৌলবীগণ বা আলেম সমাজ তখন কিন্তু কিছুই বলেন নাই, তখন তার নির্বিকার ছিল। এরপরে যখন রাজাকারটা গালি না মনে করে রাজাকারটা চরম একটা ভালো বুলি মনে হলো, তখনও কিছু মনে করেন নাই যে চুপচাপ থাকে। কিন্তু কালের বিবর্তনে দেখালো চারটা ইউনিভার্সিটি যখন ছাত্র সংসদ নির্বাচনে জামাত ইসলামের পক্ষ থেকে তার অঙ্গ সংগঠন শিবির জয়যুক্ত হলো, তখনই এই এদের এই আলেম সমাজের মাথা খারাপ হয়ে গেল। এই বুঝি আমাদের থলের বিড়াল বেরিয়ে যাচ্ছে, আমরা বোধহয় আর ধর্ম ব্যবসা করে লুকোচুরি করে খেতে পারবো না, দান দক্ষিণা শেষ। এভাবেই চলছে। সুতরাং এই আলেম সমাজকে যদি বলি, তাহলে আপনারা একটু নিজেদের কথা নিজেরা চিন্তা করুন, আসলে কি আপনারা ইমানদার না দলের চাটুকার? একটু ভাবুন না, ইমান আনতে কি লাগে? ইমান আনতে হয়, আমার জানা মতে আপনাদের সঙ্গে হয়তো ডিফারেন্ট থাকতে পারে। কোরআন থেকে আমরা যারা দেখি, আগে এই সম্পূর্ণ কোরআনের জ্ঞান অর্জন করবেন। সম্পূর্ণ কোরআনের জ্ঞান অর্জন করা, অনুসন্ধান করে, তথ্য ও গবেষণা করে নিশ্চিন্তে আপনি প্রতিটা আয়াত থেকে জানা ও বোঝার চেষ্টা করবেন। এরপরে পরিপূর্ণ কোরআন পরে ইমান অর্থাৎ বিশ্বাস করলে আপনি ইমানদার হবেন। আর যখন এই পরিপূর্ণ কোরআন এর প্রতিটি আইন হুকুম আহকাম মেনে চলবেন, তখন you are the Muslim, তখন আপনি মুসলিম হবেন। তাহলে আমাদের দেশের প্রেক্ষাপটে এই কোরআন মেনে তো কেউই চলছে না, তাহলে মুসলিম পাবেন কোথায়? মুসলিম তো নেই বললেই চলে। এভাবে আমরা দেখি বিভিন্ন জায়গায় বক্তৃতা হচ্ছে, জামাত অনুসরণ করে মওদুদ ইসলাম আর আমরা অনুসরণ করি মদিনার ইসলাম। বাহ, কি হাস্যকর কথা, ভাবতে অবাক লাগে। এরা বড় বড় এক একজন আলেম নিজেদেরকে দাবি করে, দাড়ি টুপি জুব্বা পরে কি কঠিনভাবে হুঙ্কার দিয়ে এই বক্তৃতাগুলো দিয়ে যাচ্ছেন। আবার বলছে জামাতকে ভোট দেওয়া না জায়েজ। তা আমি একটা একটা বলি, যারা বলছেন যে জামাত অনুসরণ করে মওদুদের ইসলাম আর আমরা অনুসরণ করি মদিনার ইসলাম, আলেম সমাজকে বলি আপনারা যদি মদিনার ইসলাম অনুসরণ করেন তাহলে আপনারা স্পষ্ট কাফির, কাফির, কাফির। এই জন্য কোরআনের দলিলের ভিত্তিতে আপনারা কাফির। আমি মন করা বলছি না, সূরা আন-নিসার আয়াত নাম্বার 150 এবং 51 অনুসরণ করে দেখুন আপনারা কোন দলের কাফের হচ্ছেন। কারণ আল্লাহ তাআলা বলেনি যে আপনারা বা মানুষ মদিনার ইসলাম অনুসরণ করুন। আল্লাহ বলছে কোরআনের ইসলাম। কোরআন ইসলাম বলতে জীবন বিধান এবং কোরআন সম্পূর্ণ গাইড অফ ইসলাম বা কোরআন গাইড অফ the life, এবং মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআনের আইন হুকুম হাকম পালন করে চলবেন, এইটা হলো আপনাদের জন্য ইসলাম। ইসলাম বলতে জীবন বিধান, কোরআনের জীবন বিধান, মদিনার জীবন বিধান না। কারণ মদিনায়ও আপনি কোরআন ভিন্ন মানুষ চলছে। সুতরাং মদিনা বলেন, মক্কা বলেন, কোনো শহরের ইসলামকে যদি আপনারা ইসলামের মানদণ্ড ধরেন তাহলে আপনারা পথভ্রষ্ট হবেন এবং আপনারা কাফির হিসাবে গণ্য হবেন।
আর যাদেরকে গালি দিচ্ছেন, যাদেরকে ধিক্কার দিচ্ছেন যে তারা মওদুদীর ইসলাম, তারা কি কখন নিজেরা বলেছে যে আমরা মওদুদীর ইসলাম বলতে মওদুদী আলাদা কোনো ইসলামী নীতিবোধ করেছেন সেইটাই অনুসরণ করে? তা বলেনি। আর যদি বলে থাকে তারা কাফির এমনিতেই। তাহলে আমরা কোনো মানবের ইসলাম গ্রহণ করি না, আমরা আল্লাহর প্রণীত এই বাণীর ভিত্তিতে ইসলাম গ্রহণ করব, এছাড়া অন্য কোনো ইসলাম গ্রহণযোগ্য নয়। তাহলে আপনারা এই মানব সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছেন এবং মানুষ পথভ্রষ্ট হচ্ছে আপনাদের জন্য। দেখুন তো, তাহলে আপনারা কার ইসলাম মানলেন? আপনারাই তো ইসলাম মানতে পারলেন না। আবার বলছেন জামাতকে ভোট দেওয়া না যায়, আর কেউ বলছেন জামাতকে ভোট দিলে জান্নাতে যাবেন। এই কথাগুলো যারা বলছেন, পক্ষান্তরে প্রত্যেকটা দল এবং যারা বলছেন না বোঝা তাদেরকে ধিক্কার দেই। সাধারণ মানুষ আপনার মুখপানে তাকায় থাকে যে আপনারা কি বলবেন, আপনাদের এক একটা কথার মূল্য বা মূল্যায়নটা বেশি। আমি একটু ছোট মানুষ, আল্লাহর দিনে খেদমত করি অথবা এই কোরআন নিয়ে গবেষণা করি, যতদূর জানি আমি চেষ্টা করি মানুষের সত্য উন্মোচন করার জন্য। কিন্তু আপনারা যেভাবে মানুষকে পথভ্রষ্ট করছেন তাহাতে মানুষ সত্য পথ থেকে বিতাড়িত, প্রবঞ্চিত এবং বঞ্চিত। কারণ আপনারা মানুষের কর্ণকুহরে এমনভাবে ইসলামী অথবা কোরআন বিরোধী কর্মকাণ্ড তথ্য এমনভাবে ঢুকিয়ে দিয়েছেন যে আপনার মিথ্যা কথাগুলোই তাদের কাছে সত্য মনে মনে হয়, কারণ তারা কোরআন জানে না। আর যদি তারা কোরআন জানতো বা বুঝতো তাহলে আপনাদেরকে আবার ধিক্কার দিত। সুতরাং দিনে দিনে এটা পরিবর্তন হচ্ছে, আপনি জেনে রাখুন এইটা পরিবর্তন হতেই যাচ্ছে। এবং অকুল জা আল হক অজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, এই বাতিল কিন্তু বিতাড়িত হবেই এবং সত্য উন্মোচিত হবে এবং সত্য কোনো না কোনোভাবে উন্মোচিত হচ্ছে। যখন সত্য উন্মোচিত হচ্ছে তখন আপনারা কোথায় মিথ্যা নিয়ে পালাবেন দিশা পাবেন না। এটা আমার কোনো হুঙ্কার নয়, বাস্তবতা তাই হবে। সুতরাং আপনারা আপনাদের নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সকল কিছু বাদ দিয়ে একমাত্র কোরআনের দিকে ফিরে আসুন। তাহলে উদউ ইলা সিরাতুল মুস্তাকিম, আর সেই সিরাতুল মুস্তাকিমের পথ হলো এক কোরআনের যে পথ বাতলে দিয়েছে সেই পথ একমাত্র স্থায়ী পথ, সেই পথের বাইরে কোথাও যেতে পারবেন না। আপনারা হয়তো অনেকেই ভুলে যাচ্ছেন যে অনেকেই মনে করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে। না, বিষয়টি তেমন নয়। কোরআন নাজিল হয়েছে একমাত্র রসুলের উপরে। আপনারা হয়তো জানেন না রসুল এবং নবীর মধ্যে পার্থক্য কী। দেখুন, একটা আয়াত থেকে আমি একটু বোঝানোর চেষ্টা করি। সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরার আয়াত নম্বর 95, কুল্লাউ কানা ফিল আরদে মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিনা লানাজ্জালু আলাইহিম মিনাস সামাই মালাকান রাসূলা। যে যদি আল্লাহ রসুলকে বললেন, এখানে যখন কুল বলেছে আপনার বুঝতে কুল, তাহলে আল্লাহ কাকে বলতে বললে কুল? কোনো কিছুই নাই, নবী রসুল কিছুই বলা নাই। আপনাকে অবশ্যইভাবে ধরে নিয়েছে যে এই কোরআন আসছে রসুলের কাছে, নবীর কাছে না। সুতরাং আপনাকে বলতে হবে, বলো হে রসুল, বলো ফেরেশতারা যদি মানুষ ঈমান আনবে এ বিষয়ে নিশ্চিত হয়ে পৃথিবীতে বিচরণ করতে পারত, তবে আমরা অবশ্যই আকাশ থেকে তাদের কাছে ফেরেশতাদেরকে রসুল করে পাঠাতাম। দেখুন, আল্লাহর জাতের সাথে মানুষের জাতের কোনো মিল নেই। এখানে জাতের সাথে অর্থাৎ আল্লাহ হলো স্রষ্টা আর মানুষ হলো সৃষ্টি। এই জাতের মিল না থাকার জন্য আমরা আল্লাহকে দেখতে পারি না, তাই ফেরেশতাদেরকে কিন্তু আমরা দেখতে পারি না। তাহলে ফেরেশতাদেরকে যদি আল্লাহ বলছেন, যদি ফেরেশতাদের দিয়া দুনিয়াতে ঈমান আনার জন্য রিসালাত পাঠাইলে আমরা সেটা মানুষের দরবারে পৌঁছাইতে পারতাম, তাহলে আমরা ফেরেশতাদেরকে পাঠাইতাম। কিন্তু ফেরেশতাদেরকে না পাঠিয়ে মানব জাতির মধ্যে থেকে আমরা রসুল পাঠিয়েছি, যাতে মানব জাতি এটা সহজভাবে গ্রহণ করতে পারে, ওখান থেকে শিক্ষা লাভ করতে পারে। ভেবে দেখুন, তো মানব জাতির মধ্যে থেকে আল্লাহ রসুল পাঠিয়েছেন। এই রসুলের সাথে নবীর বা অন্য কিছুর কোনো তুলনা হবে না। তো কাজেই এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। এবং নবীর মধ্যে যে পার্থক্য করেছেন, এই জিনিসটা যদি আমরা না বুঝতে পারি তাহলে আমরা গলিয়ে ফেলব। আমরা কখনো বলি এটা নবীর হাদিস, এখানে বলি রসুলের হাদিস। রসুলকে আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন। রসুলের উপরে যেহেতু কোরআন নাজিল করেছেন, রসুলের বাণী, রসুলের বিধান, রসুলের কিতাব একমাত্র কোরআন। রসুলের আলাদা কোনো কিতাব নেই। আমরা যারা বলে আসছি যে রসুলের বা নবীর কথা, কাজ, অনুমোদন বা মৌন সমর্থন, এগুলোকে হাদিস হিসেবে আখ্যায়িত করছেন, মিথ্যা কথা, কোরআনে কোথাও নেই। এই কথাগুলোই তো আমাদেরকে শোনানো হয়েছে ছোটোবেলার থেকে অথবা এই 1400-1500 বছর থেকে, যা কোরআন বিরোধী। আপনারা যদি কোরআনের নামে এই বা কোরআনের ভিতরে এমন কোনো একটা তথ্য পেয়ে যান তাহলে বলুন। অনেকেই বলেন যে রসুল আমাদেরকে যা নবী আমাদেরকে দিয়েছে বা রসুল যা দিয়েছে তা আমরা গ্রহণ করব। রসুল দিয়েছে বলতে রসুলের নাম দিয়ে বলেন যে হাদিস দিয়েছে, না, রসুল আপনাদেরকে হাদিস দেয় নাই, কোথাও ঘোষণাও দেয় নাই। রসুল দিয়েছে কোরআন, রসুল হাদিস দিতেই পারে না, কারণ রসুলের কাছে আল্লাহ পাঠালেন কোরআন, আর রসুল ওইটাই সরবরাহ করবে।
আল্লাহ ওইটাকেই বলছেন ওমা আলাইনা ইল্লাল বালাগ। আর রসুল, আপনার প্রতি কোনো দায়িত্ব এটাই যে আপনি এটা পৌঁছাই দেন। তো দুইটা বাণী তো আল্লাহ পৌঁছাইতে পারেন না, তিনটা বাণী পৌঁছাবেন না, একটা বাণী পৌঁছাবে, এক বিধান, রসুলের বিধান। আল্লাহর বিধানে কোনো পার্থক্য করা যাবে না। যদি রসুলের সাথে আল্লাহর বিধানেও কোনো পার্থক্য করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারাও কিন্তু এই কুফরি থেকে বের হতে পারবেন না। তো এটাই আমরা বলতে চাই যে আলেম সমাজ, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনারা যখন যে কথা বলবেন, যখন যা মানুষের জন্য হেদায়েত করার জন্য মানুষের উদ্দেশ্যে বলবেন, তার জন্য কোরআন ভিত্তিক হয়, কোরআনের বাহিরে নয়। এই শীতকাল আসতেছে, হয়তো আলেম সমাজের মধ্যে অনেকেই মনে করছেন, হ্যাঁ এই বোধহয় আমাদের ইনকামের সিজনটা আসছে, আমরা মাহফিল করব, আমরা ইচ্ছা মতো কথা বলবো আর মানুষকে হেদায়েতের জন্য চেষ্টা করব। দেখুন, আপনারা একটু চিন্তা করুন, পিছনের বছরগুলোতে আপনারা যত কথা বলেছেন ওয়াজের ময়দানে উঠে বলুন তো কোরআন থেকে কতগুলো কথা বলেছেন, কোরআনের কয়টা আয়াত পাঠ করছেন তা বুঝে বলছেন, আর কোরআনের বাহিরে কিচ্ছা কাহিনী হাদিস সহ নানাবিধ কথা বলেছেন। কোরআনের বাহিরে যদি একটা কথা মানুষের ইমানের জন্য অর্জন মানে প্রকাশ করেন, তাহলে তা আপনি কবিরা গুনার ভিতরে সামিল হচ্ছেন। এরপরেও কি আপনারা মনে করছেন যে আপনারা ইমানদার হবেন, ইমানদার থাকবেন? কিভাবে সম্ভব বলুন তো? তাহলে যারা ওয়াজ নসিহত করছেন তারা একটু সাবধান হন, এভাবে কোরআন বিরোধী একটা আয়াত আর বলেন না। যদি সম্ভব হয় মানুষকে কোরআন থেকে বোঝানোর চেষ্টা করুন। এই সাথে আমি সকল মসজিদের, বাংলাদেশের সকল মসজিদের ইমাম সাহেবদের প্রতি অনুরোধ করব, আপনারা নিজেরা কোরআন অধ্যয়ন ও গবেষণা করার চেষ্টা করুন এবং মানুষকে কোরআন থেকে কিছু কিছু শেখানোর চেষ্টা করুন। একটা বা দুইটা আয়াত অথবা সূরা পড়ে তাকে অর্থসহ বোঝানোর চেষ্টা করুন। যদি না পারুন নিজেরাই স্টাডি করুন, যারা পারে তাদের সাথে আলাপ করুন। তবুও মানুষকে ভুল পথে নেবেন না, ভুল শিক্ষা দেবেন না। ভুল শিক্ষা শুধু মানুষকে কোরআন থেকে দূরেই রাখে না, বরং এটা তাগুতের লক্ষণ। আপনারা যারা ভুল শিক্ষা দিচ্ছেন আপনারা হচ্ছেন তাগুত, আর সাধারণ মানুষ হচ্ছে তাগুতের শিকার। অত্যন্ত কষ্টের সাথে কথাগুলো বলছি, কারণ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আপনারা নষ্ট করে ফেলছেন, খেয়ে ফেলতেছেন। আমরা চেষ্টা করব প্রত্যেকেই আজকের থেকে তওবা করি, যা হয়েছে ওটা যেন আল্লাহ মাফ করে, কদ সালাফা মা সালাফ। এরপরে আমরা যেন আর কখনোই কোরআনের বাহিরে কোনো আয়াত নিয়ে চিন্তা গবেষণা না করি অথবা প্রচার না করি, মানুষকে পথভ্রষ্ট না করি, সবিনয় নিবেদন করছি। কমিটির যত মসজিদ আছে, যত মসজিদের কমিটিগুলো আছে, কমিটির সভাপতি, সেক্রেটারি, তাদেরকে আপনাদের স্বার্থে, জনগণের স্বার্থে কোরআন জানা লোক নিয়ে আসুন। কোন দলমত বাছার দরকার নেই। যারা কোরআন জানবে, বুঝবে, তারা প্রয়োজনে ইমাম সাহেবকেও গাইড করবে। এইরকম লোকজন দিয়ে কমিটি গঠন করুন। না হলে ওই মসজিদে নামাজ পড়বেন ঠিকই, কিন্তু নামাজ হবে না, এটা ইবলিসের নামাজ হবে, নামাজ হবে না। নামাজ কেন পড়তে যাচ্ছেন জানি না। আল্লাহ সালাত দিয়ে কোরআনে যা বুঝাইতে চাইছে সেটা বুঝে নাই, ইচ্ছা মতো আপনি উঠবাস করে নামাজ পড়ছেন। আপনারা আপনাদের ইবাদত করবেন, উপাসনা করবেন, ফাইন, আলহামদুলিল্লাহ, কিন্তু তা কোরআন ভিত্তিক হওয়া উচিত। তাই প্রতিটি কাজ আমাদের কোরআন ভিত্তিক হতে হবে। আমরা আল্লাহর দাসত্ব করব, আল্লাহর দাসত্ব পরিপূর্ণভাবে করার মাধ্যমে আমরা জান্নাত তালাশ করব। আল্লাহ হাফিজ।